বিসমিল্লাহির রহমানির রহিম। চোখের গুনাহ বা চোখের জিনা। বর্তমানে চোখের গুনায় কে লিপ্ত নেই বলেন? প্রতিটা মানুষই চোখের গুনাহে আক্রান্ত। আর চোখের গুনাহের যেই ভয়াবহতা, এটা আমি আপনি কল্পনাও করতে পারবো না। চোখের গুনাহ হলো এমন এক গুনাহ যে আমি আপনি যে ইবাদত করি, আল্লাহ তাআলার হুকুম পালন করি, কোরআন তেলাওয়াত করি, নিয়মিত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, সময়ে সময়ে বিভিন্ন আমল করি, চোখের গুনাহের কারণে আমাদের এই সমস্ত আমাল আস্তে আস্তে মুছে যায়। বর্তমানে গীবত এবং চোখের জিনা, চোখের গুনাহ, এই দুইটার পিছনে শয়তান আমাদের পিছনে সবচেয়ে বেশি মেহনত করে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, An Nahda সাহমুন মিন সিহামি ইবলিস মাসমুম। হাদিসের সারাংশ হলো, মানুষ যে চোখ দিয়ে দেখে, এই চোখ দিয়ে কোনো নিষিদ্ধ জিনিসের দিকে যখন মানুষ তাকায়, কোনো গুনাহের বস্তুর দিকে বা যেদিকে তাকালে গুনাহ হবে এই সমস্ত দিকে যখন মানুষ তাকায়, এটা হলো শয়তানের অস্ত্র বা শয়তানের একটা তীর, যে অস্ত্র দিয়ে শয়তান মানুষকে শিকার করে, গুনাহের মধ্যে লিপ্ত করে। যেমন ধরুন, একজন মানুষ মুভি দেখতেছে, মুভি দেখার মধ্যে তার কোনো খারাপ চিন্তাভাবনা আসছিল না, কিন্তু মুভির মধ্যে এমন একটা মেয়েকে সে দেখলো কিংবা এমন একটা ছবি সে দেখলো যা দেখার দ্বারা তার ব্রেইন ট্রিগার্ড হলো। তো শয়তান যে তীরটা মারলো, তার ব্রেইন যে একটা বাজে সিগন্যাল পেল, সেখান থেকে সে দেখা গেল যে মুভি দেখা বাদ দিয়ে সে আস্তে আস্তে অন্যদিকে চলে গেল। বুঝতে পেরেছেন? আর চোখের গুনাহটা এমন মারাত্মক যে আপনি যে ইবাদত করবেন, নামাজ পড়বেন, সেজদায় যাবেন, আপনার সেখানে সেই গুনাহ আপনার চোখের সামনে ভেসে উঠবে। আপনি রিলসের মধ্যে কোনো নারী দেখলেন কিংবা পথে কোনো নারী দেখে আসছেন, এরপরে নামাজে দাঁড়ালেন, আপনি সেজদায় গেছেন, সেখানে আল্লাহ তাআলার সামনে আপনি সেজদায় আছেন, কিন্তু আপনার চোখের সামনে নারীর ছবি, আপনার চোখের সামনে কোনো মুভির হয়তো কোনো দৃশ্য ভেসে উঠল। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। আর বর্তমানে মানুষ সবচেয়ে বেশি গুনাহে লিপ্ত হলো এই চোখের মাধ্যমে, চোখের গুনাহে লিপ্ত। তারপরে হলো জবানের গুনাহে লিপ্ত। জবান নিয়ে ইনশাআল্লাহ সামনে একদিন কথা বলবো। আর চোখের গুনার দ্বারা মনের জিনা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ঠিক পরের আয়াতেই নারীদেরকে উদ্দেশ্য করে একই কথা বলেছেন, কুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না। আয়াতের এই অংশের অর্থ হলো যে আয় নবী, আপনি মুমিনদের বলে দিন তারা যেন নিজেদের দৃষ্টি সংযত করে।
তো দেখুন ভাই, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নজর হেফাজতের কথা বলেছেন। এছাড়াও চোখের গুনাহে যারা লিপ্ত থাকে, এদের দুনিয়াবি অনেক ক্ষয়ক্ষতি হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে রিজিক কমে যায়। চোখের গুনাহে মানুষ যত লিপ্ত হতে থাকে, তার রিজিক তত সংকীর্ণ হতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। এই চোখের গুনাহের কারণে মেধা শক্তি কমে যায়। চোখের গুনাহের কারণে সময়ে বরকত আস্তে আস্তে কমতে থাকে। চোখের গুনাহের কারণে বিভিন্ন পেরেশানি ঘিরে ধরে। চোখের গুনাহের কারণে জীবন যৌবন পুরোটাই বরবাদ হয়। চোখের গুনাহের কারণে অন্তর থেকে নূর চলে যায়, অন্তরের মধ্যে তখন কালো দাগ পড়তে থাকে। চোখের গুনাহের কারণে মানুষ সফলতা থেকে অনেক দূরে সরে যায়। আপনি চোখের গুনাহে লিপ্ত থাকবেন, চোখের গুনাহ করবেন, নজর হেফাজত করবেন না, আপনি কখনোই সফল হতে পারবেন না। আর চোখের গুনাহ, নজরের গুনাহ এতটাই খারাপ যে চোখের গুনাহের কারণে মানুষ তার একাকিত্ব সময়টাকে গুনাহ করার মধ্যে কাটিয়ে দেয়। একাকিত্বের গুনাহ তখন বেড়ে যায়। আর এই চোখের গুনাহ শুধুমাত্র ছেলেদের জন্য না, এই চোখের গুনাহ ঠিক একইভাবে নারীদের জন্য প্রযোজ্য। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, যে করেই হোক নিজের নজরকে হেফাজত করবেন। চোখের গুনাহ থেকে শত শত মাইল দূরে থাকবেন। এখন থেকেই নিয়ত করুন যে আমার এই চোখ কোনো পরপুরুষের দিকে তাকাবে না, আমার এই চোখ কোনো পরনারীর দিকে তাকাবে না। আমি আমার চোখ দিয়ে মুভি দেখব না, টিভি দেখব না, আমি আমার চোখ দিয়ে এমন কোনো হারাম জিনিস দেখব না যার দ্বারা আমার আখেরাত বরবাদ হয়, কবরে গিয়ে আমাকে শাস্তি পেতে হয়। শয়তান যেন আমাকে আমার চোখ দিয়ে কোনো গুনাহ করাতে না পারে, নফস যেন আমাকে চোখের গুনাহ করার জন্য প্ররোচনা না দিতে পারে, সেই চেষ্টা করব। পারবেন তো ইনশাআল্লাহ? চেষ্টা করলে অবশ্যই পারবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, চোখের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন।